আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন টিকিয়া। এটা তৈরি করা খুবই সহজ, ঘরোয়া উপকরণ খুব সহজেই তৈরি করতে পারবেন। কোনো প্রকার কাবাব মশলা ছাড়াই আজ আমি চিকেন টিকিয়া করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি ফুল ওয়াচ করে সাথেই থাকবেন। এখানে আমি আধা কাপ নিয়েছিলাম বুটের ডাউল, যেটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এটি ফুলে প্রায় এক কাপে পরিণত হয়েছে। খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি সাইড করে রাখবো। এখন নিয়েছি এখানে নিয়েছি মুরগির বন ছাড়া মাংসগুলো। আমি এভাবে কেটে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। একটা কথা মাথায় রাখবেন যে কোনো প্রকার যেন হাড় না থাকে এই মুরগির মাংসেতে। তো এটা আমি এখন একটু সাইড করে নিব। এখন একটি প্যান নিয়েছি, প্যানে দিয়ে দিব ভিজিয়ে রাখা বুটের ডাউলগুলো এবং এখানে দিয়ে দিব মুরগির মাংসগুলো। একটা কথা মাথায় রাখবেন যে ডাউলের পরিমাণের চেয়ে মুরগির মাংসটা যেন ডাবল হয়। এবং এখানে দিয়ে দিব পরিমাণ মতো সকল মশলা উপকরণ। নিয়েছি এক চা চামচ জিরা, এক চা চামচ রসুন, আধা চা চামচ আদা, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচ গরম মশলা। সবগুলো উপকরণ এখানে আমি এক এক করে অ্যাড করে দিব। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, লবণটা অ্যাড করে দিব। এবং এখানে নিয়েছি পরিমাণ মতো হলুদ, হলুদটাও অ্যাড করে দিব। এখানে নিয়েছি চার পাঁচ সরি এখানে নিয়েছি গুঁড়া দুধ। আমি এখানে দুই চা চামচ গুঁড়া দুধ নিয়েছি এবং চার থেকে পাঁচ টেবিল চামচ নিয়েছি সাদা তেল। এখানে আমি অ্যাড করে দিব কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি তিন চা চামচ পেঁয়াজ কুচি নিয়েছি। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং চুলায় হাই হিটে আঁচ দিয়ে চুলায় বসিয়ে দিব। হাই হিটে আঁচটা দিতে হবে, কেননা মুরগির মাংস থেকে পানি ছাড়তে পারে। তো এ পর্যায়ে হাই হিটে দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সিং করে সুন্দর একটা বন্ডিং তৈরি করব, অর্থাৎ কষিয়ে নিব। হাই হিটে কষানোর পরে দেখতেই পারছেন যে কোনো পানির অংশ নেই, তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে আমি জাস্ট এক কাপ পানি অ্যাড করে দেব মাংসটা এবং বুটের ডাউলটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে সেট করে বুটের ডাউল এবং মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে রাখবো। আমি ক্যামেরার অফলাইনে কয়েকবারে নেড়ে চেড়ে চেক করে নিয়েছি।
তো এখানে আমি কিছুক্ষণ পরে এটা আমি তুলে নিব। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে। আমি কিন্তু ক্যামেরার অফলাইনে চেক করে দেখেছি যে বুটের ডাউলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটি আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে খুব ভালো একটা বর্নিংয়ে চলে আসবে, খুব একটা স্টিকি ভাব চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে এখানে আমি একটা মিক্সিং ব্লেন্ডার নিব। ব্লেন্ডারে টিকিয়ার উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। তো অলরেডি আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পারছেন কতটা সফট একটা ডো তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা মিশ্রণ হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিব একটা ডিম এবং এখানে অ্যাড করে দিব দুটো কাঁচামরিচ। এখানে আমি এভাবে রিং করে কেটে নিয়েছি এবং অ্যাড করে দিব ধনে পাতা কুচি। এখানে আমি দুই চা চামচের মতো ধনে পাতা কুচি নিয়েছি। এখানে আমি অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া আধা চা চামচ। যেহেতু আমি আগে গরম মশলা দিয়েছি আধা চা চামচ, তাই এখানে আমি আর আধা চা চামচ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু টিকিয়ার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দেড় চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু একটা ক্রিস্পি ভাব আসে চিকেন টিকিয়ায়। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখানে আমি মিক্সিং করে নিব। এ পর্যায়ে এখানে আমি ডিম যেহেতু দিয়েছি, ডিমের গন্ধটা যাতে না থাকে সেজন্য এক থেকে দেড় চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। এটা যেমন ডিমের গন্ধ রিমুভ করবে, সাথে সুন্দর একটা ফ্লেভার টিকিয়া আসবে। তো সবগুলো উপকরণ অলরেডি আমার দেওয়া হয়ে গেছে, আমি মিক্সিং করে নিয়েছি। দেখতেই পারছেন যে কত সুন্দর একটা বাইন্ডিংয়ে আসছে। এখন আমি আপনাদের কাবাব টিকিয়ার শেপগুলো করে দেখাবো। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন খুব সহজেই এই শেপগুলো তৈরি করা যায়। এটা আমি খুব আলতোভাবে হাতের তালুতে রাউন্ড করে টিকিয়ার শেপটা তৈরি করে নিব। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন ফেটে না যায়। তো এভাবে প্রত্যেকটা টিকিয়ার কাবাব আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা একটা তেল তেলে ভাব, স্মুথলি ভাব চলে আসছে টিকিয়াতে। এভাবে করে এক এক করে সবগুলো টিকিয়া আমি তৈরি করে নেব। এতে যেন কোনো প্রকার ফাটা ভাব না থাকে, তাহলে কিন্তু তেলে দিলে ফেটে যাবে। অলরেডি আমার সবগুলো টিকিয়া কাবাবের শেপগুলো তৈরি করা হয়ে গেছে। আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে এটি হাই হিটে গরম করে নিয়েছি এবং হাই হিটেই থাকবে। আমি হাই হিটেই সবগুলো কাবাব ভেজে নিব, কেননা আমার সবগুলো উপকরণই সিদ্ধ, তাই বেশিক্ষণ জাল দিয়ে এগুলো আমার রান্না করতে হবে না। তাই হাই হিটে আমি সবগুলো কাবাব টিকিয়া এভাবে ভেজে নিব। এক পাশ হয়ে গেছে অলরেডি, কালারটা চলে আসছে। আমি উভয় পাশে উল্টিয়ে দিব।
তো দেখতেই পারছেন কত সুন্দর ডুবু ডুবু এবং ফুলকো ফুলকো কাবাবে তৈরি হয়েছে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমার কাবাবটা, টিকিয়া কাবাবটা হয়ে গেছে, আমি এটি তুলে নেব। এখন আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, কেননা যতই ভালোভাবে রান্না করেন না কেন ডেকোরেশনটা যদি, পরিবেশনটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখানে অলরেডি আমি ডেকোরেশনটা করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতর উপরটা কতটা ক্রিস্পি হয়েছে দেখছেন এবং ভিতরটা কতটা সফট হয়েছে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।